আসসালামু আলাইকুম গাইস। পবিত্র কোরআন শরীফের সর্বশেষ দুইটি সূরা ফজরের পরে এবং মাগরিবের পরে পড়ার চেষ্টা করবেন, অথবা সকালে অথবা বিকেলে পড়ার চেষ্টা করবেন। এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা রয়েছে, সুন্দর সুন্দর দোয়া রয়েছে, যার যদি আপনি বাংলা অর্থ পড়েন, যেই যে কোরআন শরীফে বাংলা তর্জমা আছে ওই কোরআন শরীফ এনে পড়ে দেখবেন কি ভালো লাগে, অনেক অসাধারণ, মানে মনের ভিতরে একটা শান্তি লাগবে অন্যরকম। যদি আপনার অর্থ পড়েন তাহলে অনেক অনেক শান্তি লাগবে। তা যদি আমি অর্থটা বলি তাহলে দেখবেন আমার কাছে অনেক শান্তি লাগে, আপনার কাছেও লাগবে আশা করি, আপনাদের কাছেও লাগবে। প্রথমে যদি পড়ি সূরা ফালাক, এক নাম্বার আয়াতের অর্থ হইতাছে, হে নবী আপনি বলুন, আমি আশ্রয় প্রার্থনা করতেছি উষার স্রষ্টার কাছে। দুই নম্বর আয়াত, তার সৃষ্টির অনিষ্ট থেকে। তিন নম্বর আয়াত, আধার রাতের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। চার নম্বর আয়াত, ওই সব নারীদের যেসব নারীরা গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদু করে তাদের অনিষ্ট থেকে। পাঁচ নম্বর আয়াত, হিংসুকের হিংসা থেকে যখন তারা হিংসা করে। কি অসাধারণ দোয়া এবং অসাধারণ কথাবার্তা, যদি এগুলা শোনেন অনেক ভালো লাগবে। যদি আপনারা যারা যাদের বাসায় আছে পড়বেন, আর যারা বাসায় নাই তর্জমা সহকারে কোরআন শরীফ আপনারা কিনবেন এবং পড়বেন, যে কোরআনের অর্থগুলো যে আল্লাহ পাক আমাদের কোরআন দিয়েছেন এটা অবশ্যই আমাদেরকে পড়া উচিত, এবং এর মধ্যে কি কি লেখছেন সবই আমাদেরকে পড়া উচিত। শুধু কোরআন শরীফ শুধু হুজুররাই পড়বে এবং হুজুরদের দায়িত্ব এরকম না, কারণ কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব যেটা শুধু একটা ধর্মীয় কিতাব নয়, এটা হচ্ছে জীবন ব্যবস্থা। মানুষের যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধান। আপনার গাইডলাইন হিসাবে কোরআন শরীফকে গাইডলাইন মেনে আপনার দুনিয়াতে চলতে হবে। যদি চলতে পারি আমরা, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতেই কামিয়াব হব ইনশাআল্লাহ। আমাদের মূল লক্ষ্য হচ্ছে জান্নাত এবং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি যদি আমরা অর্জন করতে পারি অবশ্যই আমরা জান্নাত পাবো, কারণ আমরা জান্নাত থেকে এসেছি, আমাদের আদি পিতা সে জান্নাত থেকে এসেছে, আমরাও সেখানেই যাব। আমরা জান্নাতের অধিবাসী ছিলাম, তো সেখানে আবার যাব ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করেন অবশ্যই। কারণ আমরা যদি গাইডলাইন, যে গাইডলাইন আল্লাহ পাক আমাদের দিয়েছেন পবিত্র কোরআন শরীফ, এটা গাইডলাইন মাইনে যদি আমরা দুনিয়ায় চলাচল করতে পারি, সব বিধিবিধান মানার চেষ্টা করি বা চলতে পারি, তাহলে অবশ্যই আমরা আবার আমাদের যেখানে আমরা বসবাস করছিলাম, আমাদের আদিপিতা যেখানে বসবাস করছে, আমরা সেখানেই বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। দেখেন সর্বশেষ সূরা কোরআন শরীফের সেটা হচ্ছে সূরা নাস। আপনি যদি এটা এক হইতে ছয় নম্বর আয়াত পড়েন, এটার অর্থ পড়েন, খুবই সুন্দর। সূরা নাসের কি অর্থ? সর্বশেষ সূরা কোরআন, পবিত্র কোরআন শরীফের। মানুষের রবের নিকট আশ্রয় প্রার্থনা করি আমরা, মানুষের অধিপতির কাছে, মানুষের ইলাহের কাছে, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় এবং মানুষের অন্তরে এবং সরে যায়, কুমন্ত্রণা দিয়ে সরে পড়ে, আর কুমন্ত্রণা দেয় মানুষের হৃদয়ে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। এই দোয়া আমরা যদি সকাল বিকাল পড়ি, অবশ্যই এই সমস্ত সমস্যা সমস্যা থেকে আমরা আল্লাহ পাকের কাছে অবশ্যই সমাধান পাবো। তিনি আশ্রয় দিবেন আমাদেরকে ওই সমস্ত মানুষের কাছ থেকে যারা মানুষের হৃদয়ে কুমন্ত্রণা দেয়, যারা জিনের মধ্যে থেকে অথবা মানুষের মধ্যে থেকে যারা মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় এবং সরে পড়ে, অনিষ্ট করতে চায়। তো এই ধরনের কাছ থেকে আমরা রক্ষা পাবো, মুক্তি পাবো যদি এই দোয়াটা সকাল বিকাল পড়ি। সবাইকে ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনারা ইউটিউব ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকনে বাটনে টিপ দিয়ে রাখবেন, যাতে সব সবার আগে সব আপনার কাছে সব ভিডিও পৌঁছে যায়। এবং আমরা বাংলাদেশের যে কোনো যে কোনো দর্শনীয় স্থান, সুন্দর সুন্দর স্থানে আমরা যাব এবং ঘুরে দেখাবো। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বেল আইকনে টিপ বাটন প্রেস করে রাখবেন অবশ্যই, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।